তৃণমূলের শহীদ দিবস একুশে জুলাইয়ের আগে এবার দলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করে দিলেন ববি। এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ একুশে জুলাই তৃণমূলের শুধু শহীদ দিবস নয়, এই সভা থেকে আগামী দিনে দলের দিশা কি হবে তা ঠিক করে দিতে বার্তা দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি লোকসভা ভোটে বিপুল জয়ের পর দলীয় সাংসদ ও নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন তৃণমূল নেত্রী তা নিয়েও কিন্তু জল্পনা শেষ নেই মানুষের মধ্যে। প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন এখন একুশে জুলাইয়ের মঞ্চের দিকে। আর এরই মধ্যে দলের সাধারণ সম্পাদক অভিষেকের বিরুদ্ধে কোর্টে মামলা করায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে গিয়েছে। আসলে হয়েছে কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের লোকসভা ভোটে diamond harbour লোকসভা কেন্দ্র থেকে সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটের ব্যবধানে জয়ী হন। রাজ্য তো বটেই, সারা দেশের মধ্যেও যা এক প্রকার রেকর্ড। তার প্রাপ্ত ভোট ছিল দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ। অভিষেকের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি, তার প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো। সিপিএম এর প্রতীক উর রহমান পেয়েছিলেন ছিয়াশি হাজার নশো তিপ্পান্নটি ভোট। এবার diamond harbour কেন্দ্রের tmc সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশন পিটিশন দায়ের করলেন diamond harbour কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। ওই কেন্দ্রের ভোট বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি করেছেন তিনি। একই সঙ্গে তার অভিযোগ, সিইও আরিজ আফতাবের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশন পিটিশন দায়ের করে diamond harbour কেন্দ্রের বিজেপির পরাজিত প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, হিন্দু ভোটারদের কার্যত ভোটই দিতে দেওয়া হয়নি। কলকাতা হাইকোর্টে এসে এই অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। তিনি আদালতে এসে জানাচ্ছেন যে ডায়মন্ড হারবারে কোনো ভোট হয়নি, যারা পরিদর্শক ছিলেন ডায়মন্ড হারবারে তাদের সহযোগিতায় ভোট লুট করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শক্তিকে কাজে লাগিয়ে, রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট লুট করেছেন। অধিকাংশ হিন্দু এলাকায় হিন্দুরা ভোট দিতে পারেননি। ফলতা, diamond harbour, বজবজ এলাকায় হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি। তিনি আরও বলছেন যে দু হাজার চোদ্দ সালে যখন বিজেপির সংগঠন ছিল না তখন উনত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিলাম, কিন্তু এখন দশ হাজার পরে যখন মোদির সমর্থক, দশ বছর পর যখন মোদির সমর্থক যেখানে ঘরে ঘরে, সেখানে এই বছর ভোট পেয়েছে পনেরো হাজারের একটু বেশি। ফলতাতে প্রায় চার ঘন্টা ধরে রাখা হয়েছিল আটকে। এখানে কমিশনের সিইও যতদিন আরিজ আফতাব থাকবেন ততদিন মমতা ও অভিষেকের সঙ্গে তাদের যোগ সাজস কখনোই জেতা সম্ভব নয়। জেলাশাসক থেকে পুলিশ প্রশাসনের সবার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন বলেও জানান তিনি।
কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
পঞ্চাশ কোটি টাকার হোর্ডিং ওখানটায় abhishek banerjee টানিয়েছে। নমিনেশন করার পর তার আগে হচ্ছে পার্টির এক্সপেন্ডিচারে পড়ে, নমিনেশন করার পর প্রার্থীর এক্সপেন্ডিচারে পড়ে। একটা হোর্ডিংয়ে কমপক্ষে কয়েক লক্ষ টাকা খরচা করা হয়েছে, সেখানে হাজার হাজার হোর্ডিং টানানো হয়েছে, অথচ এক্সপেন্ডিচার এজেন্ট যিনি ইলেকশন কমিশনের, তিনি তাকে বিন্দুমাত্র তাকে কোনো শোকজই করলো না, এমসিসি ওখানে কোনো কাজই করেনি। তো এই সমস্তগুলো তথ্যগুলো দিয়ে আমরা ইলেকশন পিটিশন করেছি। আমাদের একটু তথ্য জোগাড় করতে দেরি হয়ে গেছিলো, তাই আমাদের সব কমপ্লিট করে আজকে এটা কমপ্লিট করলাম। দেখুন, ডায়মন্ড হারবারে অ্যাকচুয়ালি কোনো নির্বাচন হয়নি। ডায়মন্ড হারবারে পুরো ছাপ্পাবাজি হয়েছে এবং with the help of district administration এবং ইলেকশন যারা অবজারভার ছিলেন ইলেকশন কমিশনের, সে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারদের মদতে। তো ন্যাচারালি যেখানে গণতন্ত্রকে, ডেমোক্রেসিকে হত্যা করা হয়েছে, সেখানটায় আমাদের তো ইলেকশন পিটিশন ছাড়া আর কোনো আমাদের রাস্তা নেই। তাই রেজাল্টের পরে উইদিন ফর্টি ফাইভ ডেজ এটা করতে হয়। তো আগামীকাল ফর্টি ফাইভ ডেজ হচ্ছে, আমি সমস্ত প্রুফ এবং যা যা এভিডেন্স আছে সব নিয়ে আমি ইলেকশন পিটিশন আজকে করলাম।
আপনি কি পুনরায় নির্বাচন চেয়েছেন?
এই নির্বাচন তো বাতিল হবেই, স্টেটকে পাওয়ারকে কাজে লাগিয়ে। আপনার তো মনেই আছে নিশ্চয়ই ইন্দিরা গান্ধীর কথা, নাইনটিন সেভেন্টি ফাইভে উনি স্টেট পাওয়ারকে কাজে লাগানোর পর তারপর হাইকোর্টের নির্দেশ ওনার নির্বাচন বাতিল হয়েছিল। তো abhishek banerjee আপনার ওনার স্টেট পাওয়ারকে কাজে লাগিয়ে, ওনার শক্তিকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে সকলকে মোটিভেটেড করিয়ে উনি যেভাবে এই ভোটটা করালেন, এবং অধিকাংশ হিন্দু এরিয়ায় ফলতা, diamond harbour, বজবজ এরিয়ায় কোনো হিন্দুরা ভোট দিতে পারেনি। এবং আপনাকে জাস্ট উদাহরণ দিচ্ছি যে কীরকম ভোটটা হয়েছে। টু থাউজেন্ড ফোরটিনে যখন বিজেপির ব ছিল না, আপনার ওই ডায়মন্ড হারবারের দিকে আর কি বলছি, ওইদিকে, তো সেই সময় আমি ওর এগেনস্টে, ও তখন প্রথম দাঁড়িয়েছিল, আমি তার এগেনস্টে প্রার্থী ছিলাম।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মানুষ, দেখাবো আপনাদের।
diamond harbour কেন্দ্রের নির্বাচনের ফলাফলকে, লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন ভারতীয় জনতা পার্টির পরাজিত প্রার্থী অভিজিৎ দাস। তার বক্তব্য, ওই এলাকায় নির্বাচনের নামে প্রহসন করা হয়েছে, কার্যত ভোট লুট করা হয়েছে এবং তারই প্রতিফলন ঘটেছে ভোটের ফলাফলে। অভিজিৎ দাস এদিন কলকাতা হাইকোর্টে একটি ইলেকশন পিটিশন দায়ের করেছেন বিজয়ী প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং তিনি জানিয়েছেন, সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে ইলেকশন কমিশনের সিইও আরিজ আফতাবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবৈধ যোগসাজশের ফলেই এই ঘটনা ঘটেছে এবং যতদিন তাদের এই অবৈধ যোগসাজশ থাকবে ওই এলাকায় বা ওই আসনে বিজয় লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। প্রসঙ্গত, তিনি অবিলম্বে লোকসভায় diamond harbour কেন্দ্রের ভোট বাতিল করার দাবি জানিয়েছেন। তার বক্তব্য যে ওই এলাকায় হিন্দু ভোটার যারা ছিলেন কার্যত তাদেরকে ভোট দিতে যেতে দেওয়াই হয়নি। ফলতা, diamond harbour এবং বজবজ কেন্দ্রে যারা হিন্দু ভোটার ছিল, যাদেরকে তিনি ব্যক্তিগতভাবে প্রায় চেনেন, যেহেতু তিনি ওই এলাকার বাসিন্দা, তাদেরকে ভোটের দিন ভোট দিতেই যেতেই দেওয়া হয়নি এবং সেই কাজ করা হয়েছে রাজ্য প্রশাসনের সহযোগিতায় এবং যারা ওখানকার লোকাল অবজারভার ছিলেন, পরিদর্শক ছিলেন, তাদের সহযোগিতায় এই কাজ করা হয়েছে। পুলিশ প্রশাসনের সঙ্গে জোট বেঁধে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাজ করেছেন বলে দাবি অভিজিৎ দাসের, এবং সেই জন্যেই তিনি ওই এলাকার নির্বাচন খারিজ করার দাবি জানিয়েছেন, নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় দশ লক্ষ আটচল্লিশ হাজার ভোট পেয়েছিলেন ওই আসনে এবং অভিজিৎ দাস তিনি পেয়েছিলেন মাত্র তিন লক্ষ সাঁইত্রিশ হাজারের মতো ভোট। আর শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় সাত লক্ষ দশ হাজার ভোটে বিজয় লাভ করেন ওই কেন্দ্র থেকে। অভিজিৎ দাসের বক্তব্য যে তিনি ফলতা, বজবজ এবং diamond harbour কেন্দ্রে যারা হিন্দু ভোটার তাদেরকে চেনেন এবং তাদেরকে ভোট কার্যত ভোটের দিন ভোট দিতে যেতে দেওয়া হয়নি। তিনি একটি পরিসংখ্যান দিয়ে জানান যে দু হাজার চোদ্দ সালে যখন এই ওই এলাকায় ভারতীয় জনতা পার্টির কোনো সংগঠন ছিল না, তখন তিনি ফলতা কেন্দ্র থেকে প্রায় উনত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিলেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।